বলা হচ্ছে আপনারা ডিঙি বা নৌকো নিয়ে বা ট্রলার নিয়ে মাছ ধরতে যাবেন না।
উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। আর ঘূর্ণিঝড় যত এগোচ্ছে দক্ষিণবঙ্গে ঘনিয়ে আসছে দুর্যোগ। আগামী চার দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। মঙ্গলবার থেকে শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা বাতাস।
বৃষ্টিপাত কলকাতাতেও সম্ভাবনা রয়েছে, হালকা সাধারণত মেঘলা আকাশ থাকবে। আর উনত্রিশ তিরিশেও বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকছে। এবং আগামীকাল যেহেতু আগামীকাল থেকে আমাদের মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে, তার জন্য তাপমাত্রাও কিছুটা কমবে, বিশেষ করে দিনের তাপমাত্রা।
এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণিঝড় মান্থা। বিশাখাপত্তনম থেকে পাঁচশো ষাট কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়টি। চেন্নাই থেকে অবস্থান করছে পাঁচশো কিলোমিটার পূর্ব ও দক্ষিণ পূর্বে। মঙ্গলবার সকালে এটি আরও ঘনীভূত হয়ে পরিণত হবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে। মঙ্গলবার সন্ধে বা রাতে ল্যান্ডফল হতে পারে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মাঝে।
আঠাশ তারিখ রাত রাত্রে বা সন্ধ্যার দিকে আমাদের কলিঙ্গপত্তনম এবং মছলিপত্তনম অন্ধ্রপ্রদেশের এই দুই জায়গার মধ্যবর্তী কাকিনাড়ার কাছাকাছি এলাকায় উপকূল অঞ্চল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে।
ভারী বৃষ্টি থেকে রেহাই পাবে না উত্তরবঙ্গ। কিছুদিন আগেই দুর্যোগে তছনছ হয়ে যাওয়া উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা মৎস্যজীবীদের। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.
গত বছর আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে খুন ধর্ষণের অভিযোগে তোলপাড় পড়ে যায়। তারপর নিরাপত্তা বাড়ানোর দাবি উঠেছিল সব মহল থেকে। এক বছরেরও বেশি সময় পর সেই আরজিকর মেডিকেল কলেজে নিরাপত্তার হাল বিরাট কিছু পাল্টায়নি, বলছেন সেখানকার চিকিৎসক থেকে পড়ুয়ারা।
নিরাপত্তার স্বার্থে যা যা ব্যবস্থা নেওয়া হবে বলে সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, সেই ব্যবস্থা কেন নেওয়া হয়নি, সেই প্রশ্নই তুলছেন চিকিৎসক থেকে নার্সদের মধ্যে অনেকেই। তাদের দাবি যে নিরাপত্তাহীনতায় তারা এখন ভুগছেন।
I card আছে, তবে গলায় ঝোলানোর বালাই নেই।
আপনার I card?
I card আছে তো, ওই তো ওখানে রাখা আছে।
কই কই? এখন তো দেখা গেল I card না ঝুলিয়ে ছিলেন, মানে এটা কি কোনো না কোনোভাবে ভুলে যাওয়া বা হারিয়ে যেতে পারে সেই আশঙ্কা থেকে?
না না না, রাখি সবসময় তো আমরা আমরা এখানে।
তাহলে আজকে ছিল না?
না না, ছিল তো আমার কাছে।
তো সাইকেলের মধ্যে প্লাস্টিক।
না না, আমি তো রাখি আমরা।
Security check and breath breath analyzer test will be সব সমস্ত ওয়ার্কিং কন্ডিশনে সিকিউরিটি চেক হবে এবং ব্রিথ অ্যানালাইজার টেস্ট হবে। কোনো হসপিটালে মেডিকেল মানে কলকাতার কোনো হসপিটাল, কলকাতা তো পেরিফেরিতে আমি বাদই দিয়ে দিলাম, কলকাতার কোনো হসপিটালে এই ধরনের কোনো সিস্টেম বা ব্যবস্থা নেই।
চিত্তরঞ্জন মেডিকেল কলেজ ও হাসপাতালেও নিরাপত্তা নিয়ে অভিযোগের পাহাড়।
I card
I card পকেটে আছে।
মানে গলায় ঝুলানোর পিছনে কি গলায় ব্যথা করে বা হারিয়ে যেতে পারে কোন আশঙ্কা থেকে না ঝুলিয়ে পকেটে?
আমার দড়িটা ছোট বলে আমি পকেটে রেখে দিয়েছি এই মাত্র।
সপ্তাহেই আমাদের চেস্ট ডিপার্টমেন্টে রাত্রেবেলা একটা পেশেন্ট মারা যায়। তো একজন ফিমেল ডক্টর ছিল, তা কুড়ি পঁচিশ জন পেশেন্ট পার্টি ঢুকে তাকে হুমকি দেওয়া, বিভিন্ন রকম কটূক্তি করা, এই ঘটনা ঘটেছে। এবার যদি সেই লেভেলে আমরা পৌঁছে যেতাম তাহলে কি কুড়ি পঁচিশ জন ঢুকতে পারতো রাত্রেবেলা দুটোর সময় ওয়ার্ডের মধ্যে? নিশ্চয়ই কোথাও এখনও সেই গ্যাপটা আছে, এটা ফুলফিল হয়নি।
শুধুমাত্র যৌন হেনস্থা বা ধর্ষণের ঘটনাই নয়, নিত্যদিন চুরির অভিযোগও তুলছেন রোগীর পরিজনরা।
রাত নামলেই যেন একটা অন্য জগতে পরিণত হয় কলকাতার সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলি। দূর দূরান্ত থেকে আসা রোগী মাসের পর মাস তারা চিকিৎসাধীন রয়েছেন, আর তাদের পরিজনেরা হাসপাতালের বিভিন্ন কোনায় কোনায় এই রকমভাবেই ত্রিপল খাটিয়ে, প্লাস্টিক খাটিয়ে মাথা গোজার ঠাইয়ের বন্দোবস্ত করেছেন। কিন্তু আসল ভয় রাতের অন্ধকারে, আসল নিরাপত্তার অভাব রাতের অন্ধকারে। কিন্তু রোগীদের পরিজনদের আতঙ্ক অন্য জায়গায়। রাত নামলেই বহিরাগতদের দাপাদাপি শুরু হয়ে যায় সরকারি হাসপাতালগুলিতে এবং চুরি ছিনতাই নিত্য নৈমিত্তিক ঘটনা।
আমার ছেলে এখানে শুয়েছে, পাশে মোবাইলটা ছিল, মোবাইলটা নিয়ে ওই ছেলেটা চলে গেছে। কিন্তু অথচ আমার ছেলে দেখেনি, কিন্তু যাহাতে উঠেছে তখন দেখছে ওই ছেলেটা নেই।
রাত হলে সমস্যা বলতে কি, ঘুমিয়ে পড়লে ওই ফোন টোন টাকা পয়সা যা থাকে হয়তো নিয়ে পালিয়ে যায় আর কি।
আরজিকর মেডিকেল থেকে SSKM এর ঘটনার প্রতিবাদে জাগো নারী জাগো বহ্নিশিখা সংগঠনের তরফে মহিলাদের পথে নামার আহ্বান জানানো হয়েছে।
আমরা যারা প্রতিবাদ করতে চাইছি, সংঘবদ্ধ হয়েছি এবং আরো মানুষ, শুধু নারীদের নয়, সমাজের সমস্ত সুস্থ সচেতন মানুষের কাছে আমাদের ডাক, একসঙ্গে আমাদের এই দুর্বৃত্তায়নের, এই নারী হিংসার শেষটা দেখার জন্য আমাদের কোমর বাঁধতে হবে সবাইকে একসঙ্গে।
নয় ডিসেম্বর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে ষোলোই ডিসেম্বর কলেজ স্কোয়ারের গান্ধী মূর্তির পাদদেশে তাঁরা সমাবেশ করবেন। আবির দত্ত, সন্দীপ সরকার ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.